ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে সুন্দরবন ১৬ চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখুন। বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো। চরমোনাই বার্ষিক মাহফিলের উপলক্ষে প্রথমবারের মতো ঢাকা নদীবন্দর থেকে এমভি সুন্দরবন ১৬ নৌযানটি রিজার্ভ ট্রিপে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি নিয়ে কিন্তু নৌযানটি ব্যাগার দিল ঠিক দুপুর ২টায়। নৌযানটির ছেড়ে যাওয়ার কথা ছিল সকাল ৮টায়, কিন্তু নৌযানটির রিজার্ভ লোক না আসার কারণে কিন্তু দেরি হয়েছে। এখন ঠিক দুপুর ২টা বাজে ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করছে এমভি সুন্দরবন ১৬ নৌযানটি। তো সরাসরি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমবারের মতো চরমোনাই বার্ষিক মাহফিলের উপলক্ষে রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে সুন্দরবন ১৬। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লি নিয়ে চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি সুন্দরবন ১৬ নৌযানটি। তো সকলে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমবারের মতো চরমোনাই বার্ষিক মাহফিলের উপলক্ষে যাচ্ছে এমভি সুন্দরবন ১৬ রিজার্ভ ট্রিপ নিয়ে। আজকে খুবই একটি সুন্দর ভিডিও হতে চলেছে, আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থাকুন। কারণ নৌকা ঘাট থাকার কারণে কিন্তু সেখান থেকে ঘুরতে পারেনি নৌযানটি, এই কারণে কিন্তু নৌযানটি লালকুঠি ঘাটের কাছাকাছি চলে আসলো। সুন্দরবন ১৬ নৌযানটি লালকুঠি ঘাটের কাছাকাছি চলে আসলো এবং ঢাকা থেকে প্রথমবারের মতো চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে সুন্দরবন ১৬ চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখুন। বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো। তো ঝুম করে আপনাদেরকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পুরোপুরি নৌযানটি ভরে গেছে যাত্রীদের উপচে পড়া ভিড়ে। এমভি সুন্দরবন ১৬ ঢাকা থেকে চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে ঠিক দুপুর ২টায় যাত্রা করলো সুন্দরবন ১৬। এই প্রথমবারের মতো কিন্তু রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে বরিশালের চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন বরিশালের চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে যাচ্ছে এমভি সুন্দরবন ১৬। নৌযানটি কালো ধোঁয়া বের করে কিন্তু ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করলো। এই প্রথমবারের মতো কিন্তু ঢাকা থেকে বরিশালের চরমোনাইয়ের বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে যাচ্ছে নৌযানটি। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একেবারে সম্পূর্ণ ভর্তি নিয়ে যাচ্ছে যাত্রী ঢাকা থেকে। একেবারে কিন্তু ছাদেও তিল পরিমাণ জায়গা দেখা যাচ্ছে না, কারণ মুসল্লিদের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন। একেবারে যেখানেই তাকাবেন সেখানে কিন্তু মানুষ আর মানুষ দেখতে পাবেন, চরমোনাইয়ের মুসল্লিদের ভিড়। তো ঢাকা থেকে যাচ্ছে এমভি সুন্দরবন ১৬ বরিশালের চরমোনাই বার্ষিক মাহফিলের উদ্দেশ্যে। সকলে ভিডিওটি দেখুন, ধন্যবাদ সবাইকে।